আমাদের পাটগ্রাম হাতীবান্ধা নির্বাচনী এলাকার গণমানুষের নেতা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, আমাদের প্রাণপ্রিয় জনাব ব্যারিস্টার হাসান রাজীব প্রধান উপস্থিত, এবি পার্টির লাল লালমনিরহাট কুড়িগ্রাম নীলফামারী জেলার সম্মানিত নেতৃবৃন্দ, পাটগ্রাম উপজেলা পৌরসভার নেতৃবৃন্দ, আমার সম্মানিত শ্রদ্ধেয় পাটগ্রামবাসী, আসসালামু আলাইকুম। বক্তৃতা দেওয়ার বেশি সময় নাই, যেহেতু আমাদের দুজনের বক্তব্য মূলত শুনবো। আমি শুধু এটুকুই বলি, মানুষ যে এত অকৃতজ্ঞ হয়, এত মোনাফেক হয়, এত বেঈমান হয়, আজকের এই সভা থেকে আমার পরীক্ষা হয়ে গেছে। কারণ সাজু ভাই কিন্তু পাটগ্রামে দুইটি রাজনৈতিক দলকে প্রতিষ্ঠিত করার ব্যাপারে ভূমিকা রেখেছিলেন, কি ঠিক আছে, ঠিক কিনা বেটে? উনি একটি দল, তার শেষ মৃত্যুর আগ পর্যন্ত একটি দলের উনি এখানে নির্বাচন করেছিলেন চার দলীয় ঐক্য জোটের প্রার্থী হিসেবে। সেই দলটির পিছনে ওনার অনেক অর্থ ত্যাগ, মেধা, শ্রম তিনি ব্যয় করেছেন। কিন্তু আজকের এই স্মরণ সভাটাতে সেই ব্যক্তিগুলোকে আমি একটাও খুঁজে পাচ্ছি না। কি ঠিক না বেটি? আরে উনি এখানে স্কুল প্রতিষ্ঠা করেছেন, কলেজ প্রতিষ্ঠার ব্যাপারে অনেক অগ্রণী ভূমিকা রেখেছেন। সেই প্রতিষ্ঠানে যারা কর্ম করতেছে তারাও যদি আসতো তবুও তো কৃতজ্ঞতা বোধটা একটা প্রকাশ পাইত। হ্যাঁ, মানুষ এত অকৃতজ্ঞ হয়, এত এত বেইমান হয়। আজকে আমি বলি, আমরা বিএনপি যারা করি, আমি যেটা শুনলাম রাজীব আমার বললো যে ওইখানে অমুক দলের লোকজন যাবে না, যেহেতু ব্যারিস্টার উনি ফুয়াদ সাহেব, উনি একজন পার্টির মহাসচিব, সেক্রেটারি জেনারেল, উনি আসবেন এইখানে। আর এইখানে আসি যদি লোকজন, শ্রোতা, দর্শক কম হয়, এটা কিন্তু আমাদের পাটগ্রামের জন্য একটা অপমানজনক, কি ঠিক না বেটি? আমার রাজীব ভাই বললো যে আমাদের সবাইকে যাইতে হবে, যারা প্রপারে আসি এবং আশেপাশে আমরা সবাই আসলাম। কারণ ব্যারিস্টার ফুয়াদ সাহেব বাংলাদেশের একজন সম্পদ, কিন্তু আমরা উনি পাটগ্রাম থেকে এই যে একটা স্মরণ সভায় এসে আমাদের দর্শক শ্রোতা পাবে না, এটা কিন্তু দুঃখজনক। সেই জন্য আমরা সবাই মিলে বিএনপির পক্ষ থেকে আমরা এসেছি এবং পাটগ্রাম উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং পাটগ্রাম হাতীবান্ধা নির্বাচনী এলাকার সর্বস্তরের জনগণের পক্ষ থেকে ওনাকে আমরা সাধুবাদ জানাই, স্বাগত জানাই। কথা বেশি বাড়াবো না, আমি শুধু এটুকুই বলি যে ভালো লোকের যেটা কর্ম সেটা বললে তো আমাদের দোষ নাই, ওরাও আসতো, দুই চারটি কথা বলতো, ওরা।